আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে khamar bangla twenty four এর নিয়মিত এপিসোড সফল উদ্যোক্তা সন্ধানে এই পর্বটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, ঘুরে বেড়াচ্ছে এটি চলন বিলের একটি শাখা বিল থেকে। এই জায়গাতে এই সময়ে আবদ্ধ খামারিরা কিভাবে হাঁস পালন করছে সেইটা চিত্রটা আপনাদের দেখানোর জন্য, এবং আপনি যদি নতুন উদ্যোক্তা হন আপনি কি ধরনের হাঁস পালন করে লাভবান হবেন এবং একজন অভিজ্ঞ খামারিরা কিভাবে লাভের সংখ্যা গোনে এবং কি নিয়মকানুন পালন করে হাঁস খামারে লাভবান হয় সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুরো এপিসোড জুড়ে জানানোর চেষ্টা করব হাঁস পালন কেন লাভ হবে না এবং কিভাবে আপনারা বড় হাঁস ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত থাকবেন এবং বড় হাঁস দিয়ে কিভাবে খামার করবেন, বাচ্চা দিয়ে খামার করলে কি হয়, নতুন উদ্যোক্তারা কোনটা করবেন সেই বিষয়টি আরও একবার জানানোর চেষ্টা করব। তো আর দেরি কেন, চলুন আজকের এই সুন্দর প্রোগ্রামটি শুরু করি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, পেয়ে গেছি আজকে আমাদের উদ্যোক্তাকে, কথা বলবো ওনার সাথে, সঙ্গে থাকুন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, শাহিন ভাই।
কি নাম ভাই? শাহিন ভাই। শাহিন ভাই, হাঁস পালন করেন কত বছর হলো?
ভাই আমার ধরেন মোটামুটি আমার ধরেন জ্ঞান পাওয়ার থেকে আমি হাঁস পালি।
জ্ঞান পড়ার থেকেই হাঁস পালন করেন।
হুম,
আচ্ছা, শিখলেন কোথা থেকে হাঁস খামার?
এই আমার বাপেরাই ধরেন করেছিল, আমার বাপের কাছে এনে শিখেছি।
মানে বাপ চাচাদের কাছ থেকে শেখা।
হ্যাঁ,
আচ্ছা, এই এ পর্যন্ত কতগুলো হাঁস দিয়ে সর্বোচ্চ করেছেন?
আমার মানে সর্বোচ্চ দল বড়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমার ধরেন ওই হাজার হাজারের উপরে আর ধরেন না বেশি চই দিয়ে ধরেন কামাই হয় না ভাই।
হাজারের উপরে যাওয়া হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লিমিটের মধ্যে রাখেন ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন বর্তমানে আছে এটি পাঁচশো।
আর এই খামারে কতগুলো আছে? পাঁচশো।
হ্যাঁ, এটা ধরেন ক্যাম্বল।
এটা কি জাতের হাঁস আপনার? ক্যাম্বেল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি বাচ্চা না বড় হাঁস দিয়ে শুরু করা?
না এটা আমার বুড়ানি হাঁস দিয়েই শুরু করা।
কয়দিনের বয়স এটা কিনছিলেন?
এটা কিনেছিলাম ধরেন দশ মাস বয়স।
দশ মাস বয়স।
হ্যাঁ, এখন তা মোটামুটি দেড় বছর হয়ে গেছে।
এখন কয়দিন বয়স হলো? দেড় বছর হয়ে গেছে।
হ্যাঁ, ডিমের পার্সেন্ট বর্তমান এখন একটু কমই।
ডিমের পার্সেন্ট কি ঠিক আছে? মানে আবদ্ধ জন্য কম।
হ্যাঁ,
আচ্ছা, এই যে অনেকের কাছে শুনি যে এক বছর পর থেকে ডিমের পার্সেন্ট কমে যায়, এটা কি সত্য না মিথ্যা?
না ভাই, এটা খাবারের ধরেন খাবারের ধরেন ইয়ের জন্য।
খাবারের সাথে আমিও সেটাই বলি যে যেহেতু ওটা ডিমের জন্য হাঁস, তো সেক্ষেত্রে কমবে কেন?
হ্যাঁ, খাবারের সাথে। হ্যাঁ হ্যাঁ, না ধরেন হয় ধরেন বয়স ধরেন বৃদ্ধি হয়ে যায়, মানে একটু মোটা কাটা হয়ে গেলে সেই সব হাঁস ধরেন একটু ডিম ছেড়ে যায়, হ্যাঁ চবরি হয়ে যায়, ওই ধরেন ওই কারণে ধরেন ডিম মানে একটু কম আসে।
মানে খাবারের সাথে এটার কম্পিটিশন হয়। হুম হুম, চর্বি হয়ে যায়। হুম হুম। আচ্ছা, এই যে যখন ডিম দেয় না,
কিন্তু ধরেন দুই বছর তিন বছর হয়ে যায়, সামনে ওই মোটা হয়ে গেলে ডিম কম পারে, আর তাছাড়া দুই বছরের কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা, এই যখন এই যে মোটা হয়ে যায়, চর্বি হয়ে যায় বা ডিমের কালেকশন কমে যায়, তখন আপনারা এই হাঁসটাকে কি করেন,
হ্যাঁ, সেখন আমরা সেরা দিই, মানে কাটাই বাড়িতে বেচে দিই, কিংবা পালা বাটি একজন এসে লিয়ে যায়, লিয়ে যায় ওরা আবার পালে কিংবা বেচে।
কোথায় ছেড়ে দেন? আচ্ছা আচ্ছা, হুম হুম
আমরা আবার ধরেন নতুন হাঁস কিনি, ডেকি হাঁস এরকম দেখে কিনে নিয়ে এসে আবার নিয়ে এসে আবার ধরেন না বাচ্চা করেছি আগে, মানে ওগুলো আগে করেছি, কিন্তু ওই দুই তিন বছরের মধ্যে ধরেন বাচ্চা টাচ্চা আর পালিনি না।
হুম হুম। আচ্ছা, বাচ্চা দিয়ে তো কোনো বাড়ি খামার করা হয় নাই, বাচ্চা আর করেন না। এখন কতগুলো ডিম হয়?
এখন এখন বর্তমান তিনশো আছে।
হুম, তিনশো, পাঁচশো হাঁসে তিনশো ডিম আছে।
হ্যাঁ,
কি দামে বিক্রি হচ্ছে এখন?
ওই পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো ষোলো।
হ্যাঁ, মানে এখন ধরেন বাজার এখনো ঠিক নেই কি আর।
আচ্ছা, এখন কি তাতে কি দুই চার হাজার থাকছে?
এখন ভাই এখন কোনো ইয়ে নেই, এখন মানে আগে দিয়ে আগে দিই।
মানে এই আবদ্ধ রাখলে আসলে খরচ বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম ধরেন চলিছে এইভাবেই, ভাদ্র মাস পরিমাণ চলবি, তারপরে এলে ধরেন হ্যাঁ
কতদিন রাখবেন এরকম আরো? মানে ধান কাটার আগ পর্যন্ত চলবে এভাবে। আচ্ছা ফারুক ভাই, একটা বিষয় জানতে চাই যে এই যে বড় হাঁস দিয়ে আপনি খামার করেন, তাই না?
হুম
তো সেক্ষেত্রে বড় হাঁসের কিছু তো কোয়ালিটি থাকে, কি দেখে আপনারা কোন কোয়ালিটি দেখে আপনারা ক্রয় করেন?
হাঁসের ধরেন সাইজ আছে, ধরেন মানে ধরেন মোটামুটি ধরেন এই চিকন টিকন বডি ইয়ে টিয়া এরকম সিস্টেমে ধরেন সাইজ দেখে আমরা হাঁস কিনি।
আচ্ছা, যখন আপনারা এই হাঁসটা কেনেন, ওদের কি হাঁস কি মাঠের হাঁস কেনেন নাকি আবদ্ধ খামারের হাঁস কেনেন?
দেখি হাঁস না, মাঠের হাঁসই কিনি আমরা।
মাঠের হাঁসই কেনেন।
হ্যাঁ,
আবদ্ধ হাঁসের খামারের হাঁস কি কখনো কেনা হয় আপনাদের?
না ওরকম হাঁস ওইলে ধরেন হাঁস হইলে আমাদের এইসব চোরা দেশে বিলে চোরা এসে সেটিং হয় না।
কেন কেনেন না? মানে ওরা আবদ্ধ থাকাই অবস্থা, মানে আবদ্ধ, হ্যাঁ, আবদ্ধ খামারের হাঁস আবদ্ধভাবেই পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ধরেন ওইভাবেই পালা লাগবে। হ্যাঁ, আর তাছাড়া ধরেন ওইসব হাঁস যদি নিয়ে এসে আমাকে চোরা ফালাই না, এই শামুক টামুক ইয়ে ইডে সিডে সমস্যা হয়ে যায় হাঁসের।
হুম, মানে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনারা যখন হাঁস ক্রয় করেন তখন কি কি দিক আপনারা খেয়াল করেন যে বড় হাঁস যখন ক্রয় করেন যে কোনটা কোনটা খেয়াল করলে আপনি ভালো থাকবেন, এটা কি কি খেয়াল করেন?
এ ধরেন খাচ্ছে না আজকে, ধরেন যে জ্বর টর ইডে সিডে ঠান্ডা ঠান্ডা, খালি এই কয়েকটা ধরেন পায়খানা টায়খানা খারাপ, মেন সমস্যা ধরেন পায়খানাই। পায়খানা ধরেন যদি আমরা ক্লিয়ার করে রাখতে পারি, হাঁস ধরেন আমাকে সুস্থ।
যখন আপনারা ক্রয় করেন তখন এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল করেন যে হাঁসটা অসুস্থ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সের দিকটা কিভাবে নির্মাণ করেন আপনারা? আপনারা তো অভিজ্ঞ, মানে দেখলেই বুঝতে পারেন যে কয় মাস বয়স এটা।
বয়স হ্যাঁ হাঁস দেখলেই ধরেন বোঝা যায় আর কি। হ্যাঁ, হাঁসের পা পু দেখলে বডি বডি দেখলে না বোঝা যায়।
আচ্ছা, কেউ কি যারা নতুন, যারা নতুন ভাবে খামার করতে চায় বা বড় হাঁস ক্রয় করবে, তারা আসলে কিভাবে এই হাঁসের বয়সটা চিনবে?
হুম
মানে একটা দিক তো অবশ্যই আছে যে হয়তো একটা লক্ষণ দেখলে বোঝা যাবে যে এই হাঁসটার বয়স এতদিন, কিভাবে?
হুম ধরেন পা ধরেন কোড়া পড়ে যায় মোটা ইয়ে বুড়া নিচের কোড়া পড়ে যায়, হ্যাঁ গিরে মোটা হয়ে যায়, আর ধরেন বডি ধরেন মোটা হয়ে যায়, আর ধরেন আপনি ডেকি সই হলে বডি চিকন হবি, সিলসিলা হবি, তাহলে ধরেন হ্যাঁ চকচকা হবি, চকচকা ধরেন বুড়া নিয়ে হয়, কিন্তু ধরেন বডি ধরেন চিকন হওয়া লাগবে আর কি।
পায়ের নিচে হচ্ছে কালো হয়ে যায়। হ্যাঁ, হুম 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 চকচকে দেখতে হবে। আচ্ছা, চিকন হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অল্প বয়সের হাঁস।
এটা হচ্ছে অল্প বয়সের হাঁস, অর্থাৎ চার পাঁচ মাস বা ছয় মাসের হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন হচ্ছে মোটা হয়ে যাবে বা পায়ের নিচে কালো দাগ পড়ে যাবে, সেক্ষেত্রে ওটা হচ্ছে কয় কয় বছর হয়ে যাবে?
হ্যাঁ, ওরা ধরেন বয়স হয়ে যাবে দুই তিন বছর বয়স হয়ে যাবে।
দুই তিন বছর।
হ্যাঁ
তার মানে বোঝা যাবে যে এটা হাঁসটার দুই তিন বছর বয়স।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা বিষয় একটু জানবো যে এই যে আপনারা সুস্থতা যে বিষয়টা বললেন যে পায়খানা দেখলেই আপনারা বুঝতে পারেন যে এটা সুস্থ না অসুস্থ, তো সেক্ষেত্রে কি পায়খানার কি কি রোগের লক্ষণ একটু যদি বলেন।
হুম। আর কি ধরেন ওই মানে সাদা চুনের মতন যদি হাগে, তাহলে ওই হাগাটা মানে ধরেন হাঁসের মানে শরীর দুর্বল করে হালা দেয়, ওই হাগাটা হাগান যাবে না, ওটা ধরেন ওষুধ নিয়ে এসে খিলান লাগবি।
হুম, আচ্ছা, হুম হুম,
তারপর আবার আরেকটা আছে ডায়রিয়া, মানে কলেরা সিস্টেম,
এই পায়খানাটার রং কি কেমন থাকে?
এটা ধরেন ওই সবুজ।
সবুজ বর্ণের হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো জানি যে হাঁসের প্রধানত দুইটি রোগের লক্ষণ রয়েছে বড় ধরনের, duck প্লেগ, duck কলেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কি আপনারা ভ্যাকসিন করেন কিনা?
হ্যাঁ ভ্যাকসিন করি, কিন্তু আমরা ধরেন এই বুড়ানি হাঁস কেনার থেকে ধরেন ভ্যাকসিন আমরা করি না, বাচ্চার থেকে পারলে ধরেন ওটা তিনবার চারবার ভ্যাকসিন করলেই ধরেন হয়ে যায়। আর আমরা ধরেন বুড়ানি হাঁস কিনে আনি, ওই ধরেন ওই ওই মানুষের ভ্যাকসিন করে, আর ওরকম ভ্যাকসিন করা লাগে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে আপনারা কি নিজেদের পরিচিতের মধ্যে হাঁস কেনেন নাকি বাইরে থেকেও কেনা হয়?
না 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 না, বহুত দূরে দূরে, কত দূরে এই হাঁস নিয়েছি ধরেন কাহুলা, মানে আপনার পাবনার লোকের হাঁস ওই কাহালু এসে আসিল, ওটিকে ওটি নিয়ে, হ্যাঁ ওটি নিয়ে হাঁস নিয়েছি।
আচ্ছা, এই বগুড়া কাহালু, আচ্ছা, সেখান থেকে নিয়ে আসছেন। এটা কত করে আনছেন?
হ্যাঁ, এটা কিনেছিলাম ধরেন বিয়াল্লিশ হাজার করে।
এ অনেক ভালো হাঁস পাইছেন তো আপনি। বর্তমান সময়ে কিন্তু দাম কিন্তু অনেক কম হয়েছে।
হ্যাঁ মানে না এখন তো বর্তমান ধরেন বাজার বেশি, কিন্তু যে সময় কিনছিলাম সেই সময় ধরেন এরকমই আসছিল আর কি, চল্লিশ বিয়াল্লিশে আসছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এখন ভালো আছেন।
হুম,
এই হাঁসটা যদি এখন বিক্রি করতে যান কেমন দাম হবে তাও আপনার একটা আইডিয়া?
এখন এখন আইডিয়া ধরেন তা পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ থেকে বাউন্ন, পাঁচশো বিশ থেকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আপনি কিনেই অনেক টাকা দিচ্ছেন।
হুম, এরকমই ধরেন আর কি ধরেন।
মানে অভিজ্ঞতা হলে মানে সব দিক থেকেই জেতা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা হলে ধরেন এটা নিজের জন্যই সুবিধা আর কি, যে কোনো জিনিস কিনতে গেলেই নিজের একটা অভিজ্ঞতা থাকলেও ধরেন ওই জিনিসটা কিনে ধরেন ইয়ে হওয়া যায়, জেতা যায়।
ভালো হয়। আচ্ছা শাহিন ভাই, যারা নতুন করবে খামার তাদেরকে আসলে কি বলতে চান?
হুম,
তারা কি বড় হাঁস দিয়ে করবে না ছোট বাচ্চা?
যদি নতুন করতে চায় ওনাকে ধরেন বড় হাঁস দিয়ে ইয়ে করা লাগবে, ব্যবসা শুরু করা লাগবে।
যদি তাদের অর্থ না থাকে, ওই রকম পুঁজি না থাকে, এত টাকা যদি, কারণ বড় হাঁস করতে হলে অনেক টাকার দরকার হয়।
হ্যাঁ তা তো টাকা তো লাগবেই।
হ্যাঁ,
আপনার ধরেন বাচ্চা থেকে যদি করে তাহলে ধরেন ওই লোকটা ধরেন রিস্ক থাকবি, মানে যদি যায় ধরেন সবই চলে যাবি।
হুম হুম হুম,
আর যদি বুড়ানি হাত জুল করে কিংবা ধরেন কোনো ঋণ পাতি হালাত বালাত করে যদি ইয়ে করে, তা ধরেন একটু আশা থাকবি।
আচ্ছা, হুম, মানে ইনস্ট্যান্ট একটা ইনকামের পথ হবে।
হ্যাঁ ধরেন বাড়িতে আসলেই ধরেন কামাই হচ্ছে, বুঝেন নাই, বাড়িতে আসলেই কামাই হচ্ছে ধরেন ওই ধরেন ওই ক্ষেত্রে মানে ওইভাবে বড় হাঁস দিয়ে ব্যবসা করে ভালো।
আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ হ্যাঁ, ধরেন সমস্যা হলো, সমস্যা হলে ধরেন বেঁচে দিল, ধরেন ওই টাকাই ধরেন হয়ে যাচ্ছে, কাটাই পাটি ধরেন দুই, হ্যাঁ সামান্য পরিমাণ লস হচ্ছে।
ভালো, মানে রিস্ক মুক্ত, কোনো রিস্ক নেই। হুম হুম, মানে ওই টাকাই হচ্ছে বা সামান্য পরিমাণ লস হতে পারে। আচ্ছা, সব মিলিয়ে ভালো থাকবে সবাই।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক ও খামারি ভাইরা, আজকে শুনছি শাহিন ভাইয়ের কথা। শাহিন ভাই কিন্তু বড় হাঁস দিয়ে খামার করেন, ছোটবেলা থেকেই হাঁস লালন পালনের সাথে যুক্ত আছেন এবং উনি কিন্তু যে তথ্যগুলো দিলেন যে বড় হাঁস আপনারা কিভাবে ক্রয় করবেন, কেমন সচরাচর দেখবেন, বয়সটা কিভাবে নির্বাচন করবেন, ডিমের হাঁসকে কিভাবে নির্বাচন করবেন এবং সব মিলে যেটা জানার চেষ্টা করছি, আমি মনে করি একজন নতুন উদ্যোক্তার জন্য আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই সঙ্গে থাকেন, আমি আরও কিছু তথ্য জানানোর চেষ্টা করছি। এখন আপনি খাবার কি দিচ্ছেন?
এখন ভাই ধান, গম, ফিট, শামুক এই পরিমাণই।
হুম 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 শামুকের কীরকম এখন দাম চলছে?
শামুকের কথা কোয়েন না ভাই, শামুক একবারে ভুয়া, ঝিনুক দিচ্ছে, শামুক না তো ঝিনুক।
আচ্ছা আচ্ছা, সেটা কি হাঁস খায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা খা ধরেন সাইড করে এতটি করে হবি মনে হয় তিনশো সাড়ে তিনশো টাকা করে নিচ্ছে এক গাবলা করে শামুক আর কি।
খায় না? আহা, তার মানে শামুক এখন সংকটে চলছে, মানে দাম অনেক বৃদ্ধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এই মাঠের মধ্যে কি পৌঁছে দিয়ে যায় ওরা শামুক?
না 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 না, আমাদের গ্রাম পর্যন্ত পৌঁছা দিবি, আমার গ্রামের তিন লিটার।
হুম, ওখান থেকে আবার নিজস্ব খরচ আবার নিয়ে আসতে হবে, তাহলে তো আরো খরচ বেড়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ধরেন এটা আসতে ধরেন ওই ষাট টাকা সত্তর টাকা করে পড়ে যায় তিনশো।
বাহ, মানে হ্যাঁ দেখলাম, আমি আমি দেখলাম যে শামুকের একেবারে ছোট ছোট বস্তা, কত পনেরো থেকে বিশ কেজি হবে
ওই যে শামুকের বস্তা ওটি আছে ছোটো ছোটো, হ্যাঁ তা মানে ধরেন পোষা ইয়ে টিয়ে মোড়া টোড়া, এখন ধরেন না দিলে খাদ্য ধান খায় না, ফিট খায় না, ফিট খায় এখন ধান টান খায় না, গম টম খায় কম, মানে ধরেন এটা শামুকেরই যায়।
মাঠের খাওয়া। হুম হুম হুম।
আমার
আচ্ছা, এখন আপনি যেভাবে আবদ্ধ রাখছেন এই সময় কি বাড়তি কোনো পরিচর্যা আছে কিনা একটু যদি বলেন।
এখন এখন ওষুধ দেয় না, মানে ধরেন ঘোড়া লিয়ে দেয়, খাদ্য দিলাম, খাদ্যর সাথে পানি দিলাম, পানির সাথে ওষুধ টষুধ দিলাম।
আচ্ছা, এখন কি বাড়তি পরিচর্যা বলতে কি ভিটামিন টিটামিন কি ইউজ করছেন কিনা আবদ্ধভাবে?
হ্যাঁ হ্যাঁ,
করেন না? ডিম উৎপাদনের জন্য কোনটা ইউজ করেন?
রেনা ক্যালপি, রেনা ক্যালপি জিং, হ্যাঁ এটা এটাই ভালো, মানে চাম ডিম পারে না, শরীরে সুস্থ থাকে ধরেন, ওই ধরনের ধরেন।
রেনা ক্যালপি, এটা অনেক ভালো। হুম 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 ডিমের পরিমাণটাও বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ শাহিন ভাই, ভালো থাকবেন এবং আমরা দোয়া করি যে আপনি যেন আরো ভালো থাকেন এবং এভাবে যেন বড় বড় খামার আপনি স্থাপন করতে পারেন এবং অবশ্যই হাঁস খামারের সাথে থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, শুনছিলাম শাহিন ভাইয়ের কথা, যিনি একজন অভিজ্ঞ এবং প্রান্তিক পর্যায়ের খামারি, যিনি মাঠে ঘাটে হাঁস পালন করেন এবং হাঁস পালন করে অনেক ভালো আছেন। এরকম উদ্যোক্তাকে দেখলে আসলে অনেক মনের মধ্যে ভালো লাগে। আর যারা হাঁস পালনের মধ্যস্থিত অবস্থায় এসে লসের সম্মুখীন হন, তাদের জন্য আজকের পরামর্শটি অনেক উপকারে আসতে পারে। আপনারা যারা খামার করবেন, খামারের সাথে যুক্ত থাকেন, আপনার যেখান থেকে লস হয়েছে সেখান থেকেই লাভের খোঁজ করেন। আপনারা খামার করতে থাকেন, অবশ্যই বিধাতা আপনাকে এখান থেকে ভালো কিছু দিতে পারে। যারা ছোটবেলা থেকেই হাঁস পালন করে আসছেন তাদের মধ্যে কিন্তু এত আত্মশক্তি যে খামার কেন লাভ হবে না, কেন ভালো থাকবে না। দর্শক বন্ধুরা, চলন বিলের একেবারে মাঝ প্রান্ত থেকে আজকের এই প্রোগ্রামটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।